এটা উড়ে লাভ কি?
আমি ভিডিও করতেছি তো, অনেক মামলা তো 20-25টা, এতগুলা খোঁজা সম্ভব না আমার পক্ষে।
ও চলো তো।
স্যার কোর্ট খুঁজে ফেলেন, কোর্ট খুঁজে ফেলেন।
হ্যাঁ,
16,
কোর্ট কেমনে খুলবো? মানে দুইজনের দলে তো কোর্ট খোলা যায় না। আমি আমারটা 3।
এই যে আচ্ছা আপনি 3 দেখেন তাহলে, শুধু 16 16, আপনি শুধু 3 দেখেন। 16 27 27 27 27 27 27 27 4 11 11 35 27 27 27 27 7 7 11 11 11 11 2 2 15 15 CMM 15 27 CMM 27 CMM 15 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 CMM 9 CMM 9
2। না। সবগুলো করতেছেন, করতেছেন নাকি?
CMM 9 CMM 9। জি স্যার কোড দেখতে CMM 9 CMM 9 CMM 9 CMM 20 CMM 4 CMM 4 CMM 23 CMM 23 CMM 2 CMM 2 CMM 15 CMM 15 CMM 28 CMM 28 CMM 8 CMM 8 CMM 32 CMM 32 CMM 32 CMM 28 CMM 28 CMM 37 CMM 37 CMM 34 CMM 34 CMM 34 CMM 34 CMM 36 CMM 36 CMM 32 CMM 32 CMM 8 CMM 8 CMM 6 CMM 37 CMM 37 3 নাই।
না, কোর্ট কোর্ট। 3 নাই।